নমস্কার, বিজয় বাংলায় আমি বিজয়, আপনারা দেখছেন বিজয় বাংলা। গতকাল যেটা হারাঙ্গা যেটা সেতু কালাইন, সেই সেতুটি কিন্তু ভেঙে পড়েছে। এই সেতুটি ভেঙে পড়ার মূল কারণ কি? কেন এই সেতুটি ভেঙে পড়েছে? বিগত 8 মাস আগে আমাদের বাঘা শেরখান যেটা সেতু, সেই সেতুটি এইভাবে ভেঙে পড়েছে দুইটি ওভারলোডের কারণে। আর সেই ওভারলোডের দুইটির কারণে কিন্তু কাল হারাঙ্গা সেতু ভেঙে পড়েছে। তো ওভারলোড কি ছিল? আর এত ওভারলোড নিয়ে মানে কেন এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছে? পরিবহন বিভাগ তো নিষেধাজ্ঞা আছে যে এত ওভারলোড নিয়ে ব্রিজের উপরে দিয়ে যাওয়া নিষেধ। তো কেন এত ওভারলোড নিয়ে পারাপার হচ্ছে এই ব্রিজের উপরে? আজ এত মানুষ, কালাইনের এত মানুষ, এই পারের এই পারে এত মানুষ প্রচণ্ড সম্মুখীন হতে হচ্ছে, তাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখন বর্ষার মৌসুম, যখন নদীবর্তী জল হবে তখন অনেক মানুষ নৌকাতে উঠতে ভয় পাবে। তো আবার যখন বাঁশের সাঁকো বানানি হবে, সেই সাঁকোটা তো কিন্তু জলের ঠেলায় ভেঙে যাবে। তা মানুষ কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে। আমি গত মাস 27 মে একটি পত্রিকায়, সাময়িক পত্রিকায় আমি একটা নিউজ দেখেছি, আপনাদেরকে দেখাবো আমি নিউজটি, যে এই ব্রিজের উপর রাত্রেবেলা গাড়ি ছাড়া হয় ওভারলোড। তো এই ব্রিজের উপর রাত্রেবেলা গাড়ি ছাড়া হয় ওভারলোড, এই গাড়ির মধ্যে কি থাকে ভাই? এই গাড়ির মধ্যে থাকে কি? দিনের বেলা ছোট গাড়ি যাওয়া আসা করে, কিন্তু রাত্রেবেলা সেই গাড়িগুলো ছাড়া হয়। কে ছাড়ে এই গাড়িগুলা? গাড়িগুলা কে ছাড়ে? আমি মনে করি এই গাড়িগুলা কে ছাড়ে বা গাড়ির ভিতরে কি ছিল বা কি থাকে গাড়ির ভিতরে, আমি দেখাবো আপনাদের, পত্রিকাটি দেখাবো, গাড়ির ভিতরে কি থাকে, যে রাত্রেবেলা গাড়ি ছাড়া হয়, কার মদতে গাড়িগুলো ছাড়া হয়, কার মদতে রাত্রেবেলা গাড়ি ছাড়া হয়, বড় গাড়ি, দিনের বেলা ছোট গাড়ি। আজ এত মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, এত মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, স্কুল ছাত্র থেকে শুরু করে বিভিন্ন বিজনেসম্যান, সার্ভিসম্যান, তারা এত কষ্টে আছে। সরকার তো 1 বছর, 1.5 বছর, 5 মাস, 6 মাস ব্রিজ বানিয়ে দিবে। এতদিন যে মানুষ এত প্রচণ্ড সমস্যা দেখা দিবে, যখন নদীবর্তী জল হবে, সেই মানে নদীবর্তী জল যখন হবে, তখন অনেক মানুষ নৌকাতে উঠতে ভয় পাবে। আর যদিও বাঁশের সাঁকো বানায়, সেই বাঁশের সাঁকোটি টিকবে না। কেন টিকবে না? এখন বর্ষার মৌসুম, সেই বর্ষার মৌসুম এখন টিকবে না। যদি এই ব্রিজ তো অতি সহজে হবে না, মিনিমাম তো বছর 6 মাস তো 8 মাস তো লাগবেই। তো এমনভাবে কাঠের ব্রিজ বানানো যাতে জলের ঠেলায় এই ব্রিজটি ভাঙে না, আমি মনে করি। কেন? অনেক কষ্ট হবে মানুষের, এটা কষ্ট হবে। আমি নিজের চোখে দেখেছি, আমাদের বাড়ির পাশে শেরখান রোড যেটা, একবার, দুইবার, তিনবার বাঁশের সাঁকো বানানো হয়েছে।
তো আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছি যাতে তাদেরকে একটি ব্যবস্থা করে দেওয়া হোক। আর রাত্রেবেলা গাড়িগুলা যায়, কিসের গাড়ি, এটা তদন্ত করা হোক। আমি পত্রিকা আছে আমার কাছে, আমি পত্রিকাটি দেখাবো। তে অনুরোধ করছি আমি, যাতে সরকারের কাছে অনুরোধ করছি, এই ব্রিজটি অতি তাড়াতাড়ি যেভাবে বানানো হয় বানিয়ে দেওয়ার জন্য। আর এমনভাবে বাঁশের সাঁকো হোক, কাঠের হোক, যেভাবে হোক তাদেরকে বানিয়ে দেওয়া হোক। অনেক ছাত্রছাত্রী আছে, অনেক বিজনেসম্যান, সার্ভিসম্যান, তারা কি, আমি তো দেখছি কালকে বোর্ড দিয়ে ছাত্র পারাপার হচ্ছে, কতদিন পারাপার হবে, কতদিন? তো এখন বর্ষার মৌসুম, আর এই বর্ষার মৌসুমে কিন্তু অনেক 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 মানে কষ্ট হবে মানুষের। তো আমি অনুরোধ করছি ওটাই, যেভাবে হোক, বাঁশের হোক, কাঠের হোক, যেভাবে হোক, ব্রিজটি একটু ভালোভাবে মেরামত করে দেওয়ার জন্য। আর এর কারণটা কি, ব্রিজ ভেঙেছে, ওভারলোড কি ছিল, আর কি ওভারলোড ছিল ট্রাকের মধ্যে, এটাও বিষয়টা দেখুক, তদন্ত করুক প্রশাসন। হ্যাঁ, ধন্যবাদ। BIJOY BANGLA থেকে আমি বিজয়, নমস্কার।